এটা হচ্ছে চট্টগ্রামের নিউ মার্কেট এলাকাটা। আপনারা অনেকে হয়তো জানেন, নিউ মার্কেট এলাকাটা কিছুদিন আগে এর পাশে একটা স্কুল প্রতিষ্ঠান আছে, শিক্ষার্থীরা আন্দোলন করার পরে এখানে যত হকার আসিল সব হকারদের উচ্ছেদ করে দিছে প্রশাসন এসে। তারপরে কিছুদিনের জন্য এই জায়গাটা পুরাটাই ফাঁকা ছিল, হকারদের উপস্থিতি একটু কমে ছিল। কিন্তু আপনারা এখন যদি লক্ষ্য করেন, দেখছেন এখানে কত হকার, মানে হকারের উপস্থিতি এখন আবার অনেকটাই বেড়ে গেছে। পুরোটাই ফুটপাত দখল করে নিয়েছে হকারেরা। মাঝে দিকে একটু কমে ছিল, কম বলতে মাঝে দিকে টোটাল ছিল না, প্রশাসন উচ্ছেদ করার পরে কিছুই ছিল না। আবার দেখেন, আমি আজকে ঘুরে ঘুরে দেখলাম অনেকটা, পুরাটাই নিউ মার্কেট আমি ঘুরে দেখলাম, হকারদের উপস্থিতি সেম আগের মতোই হয়ে গেছে। পুরা চট্টগ্রামের মধ্যে নিউ মার্কেট এলাকাটার মধ্যে মনে করেন আপনাদের হকারদের উপস্থিতি বেশি। অন্য অন্য জায়গায় যায় আছে, কিন্তু নিউ মার্কেট এলাকাটার মধ্যে হকারদের ইয়েটা অনেক বেশি। দেখেন এখানে রাস্তার দোনো পাশে হকারদের অবস্থা দেখেন। এখানে মানে বিকালবেলা হলে হাঁটায় জানা হকারদের ইয়ের কারণে অনেক মানুষ এখানে কেনাকাটা করতে যায়, সস্তায় পাওয়া যায় এমনি, কিন্তু সবকিছু সস্তায় পাওয়া যায় কিন্তু।